পরীমনি, যিনি বাংলাদেশি চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী, বর্তমানে তার অভিনয় এবং ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে রয়েছেন।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
তিনি সম্প্রতি বিভিন্ন বিতর্ক এবং আইনি জটিলতার সম্মুখীন হয়েছেন, যার কারণে তার বর্তমান পরিস্থিতি কিছুটা অস্থির। বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বর্তমান অবস্থা সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। পরীমনি চলচ্চিত্রের নিয়মিত অভিনয় করেছেন এবং তার অভিনীত চলচ্চিত্রগুলো মুক্তি পাচ্ছে। ব্যক্তিগত জীবনে তিনি কিছু আইনি ঝামেলা ও বিতর্কের সম্মুখীন হয়েছেন, যার কারণে তার জীবন কিছুটা চাপের মধ্যে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিভিন্ন পোস্ট এবং মন্তব্য দেখে বোঝা যায় তিনি বর্তমানে বেশ সংযত জীবনযাপন করেছেন এবং তার কাজের প্রতি মনোযোগ দিচ্ছেন। তার বিরুদ্ধে কিছু আইনি অভিযোগ দায়ের করা হয়েছে, যার কারণে তাকে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। পরীমনি তার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জনসচেতনতা বাড়াতে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তিনি তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তাদের সমর্থন চেয়েছেন। Atiar Rahman, Chabbish T V desk.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।